আজকে আমরা সূরা বাকারার দুইশো পঁয়তাল্লিশ নং আয়াত থেকে তাফসীর শুনব, এর পরবর্তী আয়াত পর্যন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। মান যাল্লাযী, কে আছে এমন যে ব্যক্তি আল্লাহ তাআলাকে কর্জে হাসানা দিবে, উত্তম কর্জে হাসানা দিবে, যদি দেয় ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, তাহলে আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ বহুগুণ বাড়িয়ে দিবেন। আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুত, আর আল্লাহ তাআলাই কমান এবং বাড়ান, অর্থাৎ সম্পদ বাড়িয়ে দেন আল্লাহ, কমিয়ে দেন আল্লাহ। ওয়া ইলাইহি তুরজাউন, এবং তোমাদের প্রত্যেককেই আল্লাহর দিকেই ফিরে আসতে হবে। তো এর আগের আয়াতগুলি তালাক এই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে এবং সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বা তালাক দিলে কতদিন পর্যন্ত ইদ্দত পালন করতে হবে, সন্তান কতদিন পর্যন্ত দুধ পান করবে, এই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে এবং গত সপ্তাহে তাকদির বিষয়ে আলোচনা হয়েছে। তো এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমাদের মধ্যে এরকম কি আছে যে আল্লাহকে কর্জে হাসানা দিবে, উত্তম কর্জে হাসানা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে শানে নজুল যেটা আয়াতের, সেটা হচ্ছে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনেই ছিলেন। তো রসুলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার তো দুইটা বাগান আছে, সুন্দর সুন্দর বাগান, খেজুরের বাগান, অনেক বড় বড় বাগান, এক এক বাগানের দাম কয়েক কোটি টাকা, এর থেকেও বেশি। তো দুই বাগানের একটা যদি আমি আল্লাহর রাস্তায় দান করি তাহলে কি হবে? তো রসুল বললেন যে তোমাকে এর বিনিময়ে জান্নাত দেওয়া হবে এবং সেই জান্নাতে তুমি থাকতে পারবে। তো তিনি বললেন যে আমি কি আমার স্ত্রীকে নিয়ে থাকতে পারবো? যে হ্যাঁ পারবে। আমার সন্তানদেরকে নিয়ে থাকতে পারবো? হ্যাঁ সন্তানদেরকে নিয়েও থাকতে পারবে। তো তাহলে আমি এই বাগানটি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। এই কথা বলে তিনি স্ত্রীদেরকে সেই বাগান থেকে সন্তানদেরকে ডাকলেন যে তোমরা বের হয়ে চলে আসো, কারণ এটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। তো আল্লাহ তাআলা তার দানকে কবুল করলেন। এই ব্যাখ্যায় আমরা একটা জিনিস পেলাম যে স্ত্রীও থাকবে এবং সন্তানাদিও থাকবে। তো এরকম একটা কথা উঠছে না যে জান্নাতে গেলে ভাই বোনের সাথে দেখা হবে কি হবে না, যে দুনিয়াতেই ভাই বোনের সাথে দেখা হবে আর হবে না, এরকম একটা কিছু শোনা গেল কয়েকদিন আর কি। কিন্তু বাবা মা যদি জান্নাতি হয়, সন্তান যদি জান্নাতি হয়, ভাই যদি জান্নাতি হয়, বোন যদি জান্নাতি হয়, তাহলে অবশ্যই বাবা মা ভাই বোন একত্রেই থাকতে পারবে এবং অবশ্যই তাদের সাথে সাক্ষাৎ হবে।
এখন দেখা গেল যে স্বামী কোনো গুনার কারণে সে জাহান্নামে আছে, স্ত্রী জান্নাতে চলে গেছে। তো ইমান যেহেতু আছে, এক সময় না এক সময় সেও জান্নাতি হবে, তো তারপরে দেখা হবে। তো দেখা গেল এক ভাই উল্টাপাল্টা করার কারণে সে জাহান্নামে আযাব ভোগ করতেছে, পরবর্তীতে সেও ইমান থাকার কারণে সেখান থেকে উঠে আসবে, এরপরে তাদের মধ্যে দেখা সাক্ষাৎ হবে। জান্নাতে তো কোনো চাহাতকেই অপূরণ রাখা হবে না, অপূরণীয় রাখা হবে না, অর্থাৎ সমস্ত চাহিদাকেই আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। তো এখন আত্মীয় স্বজন একসাথে থাকা, এইটাও তো মানুষের একটা চাহাত বা একটা আশা, একটা আকাঙ্ক্ষা যে সবাইকে নিয়ে থাকবো। কিন্তু এখন তো আমরা আলাদা হয়ে গেছি যে একা একা থাকবো। এমন এরকম কিছু ফ্যামিলি আছে, এরকম কিছু মানুষ আছে যারা রিজার্ভ থাকতে চায়, অর্থাৎ কারো সাথে কোনো কথা নাই, কারো সাথে কোনো মিলামিশা নাই, কারো সাথে কোনো উঠা বসা নাই, সে নিজেকেই নিজের পরিবার নিয়ে আসে। একটা চারদিকে ফ্ল্যাট, চারটা ইউনিট, ছয়টা ইউনিট, তো এক পাশের ফ্ল্যাটের জন আরেক পাশের খবর জানে না এবং তাদেরকে চিনেও না, জিজ্ঞেস করলে না তাদেরকে চিনি না, তাদের বাড়ি কোথায় কিচ্ছু জানে না। অর্থাৎ সে অহংকার, হয়তোবা নিজেকে বড় মনে করে অথবা নিজেকে ছোট মনে করে, হয়তোবা নিজেকে ভালো মনে করে অন্যকে খারাপ মনে করে, অথবা ওকে ভালো মনে করে নিজেকে খারাপ মনে করে। অর্থাৎ রিজার্ভ ফ্যামিলি, কাউকে কারো সাথে তার উঠা বসা নাই, কারো সাথে তার লেনদেন নাই, কারো সাথে তার কথাবার্তা নাই, মানে সে একাই চলে, অন্যকে ছোট মনে করে এইভাবে। তো এরা অবশ্যই ভালো থাকতে পারে না এরা, কারণ সমাজে চলতে গেলে একজন আরেকজনের সাথেই চলতে হবে। হয়তো বা আমার সাথে যে চলবে সে গরিবও হইতে পারে, যে আমার সাথে চলবে সে হয়তো বা অশিক্ষিত হইতে পারে, যে আমার সাথে চলবে সে ধনীও হইতে পারে, সে শিক্ষিত হইতে পারে। অর্থাৎ সবাইকে নিয়ে চলাই হচ্ছে যোগ্যতা। নিজে একা একা চলা এটা কোনো যোগ্যতা না, সবাইকে নিয়ে চলা এটা হচ্ছে ভালো মানুষের গুণ, বৈশিষ্ট্য। তো সবাইকে জান্নাতে নিয়ে চলা এটা আনন্দের বিষয়, এই জন্য সবাই জান্নাতে একসাথে থাকতে পারবেন। তো তিনি তার সন্তানদেরকে নিয়ে বের হয়ে চলে আসলেন যে এইটা তো আল্লাহর রাস্তায় দান করে দেওয়া হয়েছে, তোমরা বের হয়ে চলে আসো। এবং আখেরাতে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে আমার অমুক বান্দা না খেয়ে আসিল বা আমি না খেয়ে আসিলাম, তুমি তো আমাকে খাবার দাওনি, আমি তো পোশাকবিহীন ছিলাম, আমাকে পোশাক দাওনি, আমাকে আমি পিপাসিত ছিলাম, আমাকে পিপাসা নিবারণের ব্যবস্থা করনি। তো বান্দা বলবে যে এটা কেমনে সম্ভব, আপনি কেমনে অসুস্থ ছিলেন, কেমনে পিপাসিত ছিলেন, কেমনে কাপড়বিহীন ছিলেন, বস্ত্রহীন ছিলেন, যে তোমার বাড়ির পাশে অমুকে ভোকা ছিল, অমুকে কাপড়বিহীন ছিল, তাকে যদি দিতে তাহলে আমি আল্লাহকেই দেওয়া হইত।
তো এখানে ঋণের কথা বলা হয়েছে, আল্লাহকে ঋণ মানে আল্লাহকে ঋণ, আল্লাহ কি আল্লাহ ঋণ নিয়ে কি করবেন? বাসা টাসা করবেন, আল্লাহ বাড়ি করবেন, মান্ডায় বাড়ি টাড়ি করবেন বা মুগদাতে বাড়ি টাড়ি কিনবেন না, এরকম তো না। আমিন মডেল টাউন এরকম কোনো জায়গা টাকা কিনবেন, এরকম কোনো কিছু না। তা আল্লাহ কি করবেন? আল্লাহ যে ঋণ চাইতেছেন, আল্লাহ ঋণ চাইতেছেন মানে কি? আল্লাহ ঋণ চাইতেছেন মানে হচ্ছে যদি আল্লাহর রাস্তায় দেয়। এই আয়াত কখন নাজিল হইল? যখন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা, যে এই পরিমাণ যখন এক টাকা দেয় তো এখান থেকে গাছ বীজ হয়, এখান থেকে শীষ হয়, এখান থেকে আল্লাহ তাআলা সাতশো গুণ বাড়ায়া দেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে আরও বাড়ায়া দেন। তো আয়াত নাজিল হওয়ার পরে রসুলের মন ভরে নাই যে না, আমার উম্মত দান করবে, এইখানে আরও একটু বেশি দিতে হবে। তখন এই আয়াত নাজিল হয় যে আপনার উম্মত যদি দান না ঋণ করে, ঋণ দেয় মানুষকে, তাহলেই আমি তাকে দানের দ্বিগুণ সওয়াব দান করব। এবং রসুল বলছেন যে ব্যক্তি যেমন এক লাখ টাকা কাউকে ঋণ দেওয়া হইল, ঋণ বা লোন, মানে লোন বললেই তো ওইদিকে যায় আর কি, সুদের মতো না, ওইটা না, মানে বিনা শর্তে, বিনা সুদে, বিনা ইন্টারেস্টে, বিনা লাভে কর্জে হাসানা ঋণ দেওয়া, মানুষকে ধার দেওয়া, যেটাকে আমরা বলি সহজে। তো কর্জে হাসানা বা ধার দেয়া, যেমন দুই লাখ টাকা দিল, তো দুই লাখ টাকা দিলে যতদিন পর্যন্ত সে না নিবে ততদিন পর্যন্ত প্রত্যেক দিন সে চার লাখ টাকার সোয়াব পাইতে থাকবে। তো দানেও তো এত সোয়াব নাই, দানেও এত সোয়াব নাই। এক লাখ টাকা দিলেন তো এক লাখ টাকার সোয়াব সাতশো গুণ বাড়ায় দিবেন আল্লাহ তাআলা, আবার দশ গুণ বাড়ায় দিবেন আল্লাহ তাআলা, আবার নিয়ত ঠিক থাকলে বিগয়রে হিসাব দিবেন আল্লাহ তাআলা। কিন্তু এটা তো আপনি পুরা দিয়ে দিতেছেন না, এটা হচ্ছে আবার তিনি ব্যাক করবেন। অর্থাৎ তিনি মুসিবতে আছেন, অসুস্থ অবস্থায় আছেন, সন্তানদেরকে খাবারের ব্যবস্থা করতে পারতেছেন না, হাসপাতালে আছেন, হাসপাতালের বিল দিতে পারতেছেন না, এই অবস্থায় কাউকে যদি ঋণ দেওয়া হয়, ধার দেওয়া হয়, কর্জ দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেক দিন যা দিছে ওই পরিমাণের ডবল টাকা যদি দান করে, সেই পরিমাণ সোয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবেন। এটা অনেক মর্যাদার বিষয়। তো আমাদের তো আসলে সমাজে এরকম একটা অবস্থা হয়েছে যে কর্জে হাসানা নেই বললেই চলে। আবার যারা দিচ্ছেন নিচ্ছেন, এটা তো আলহামদুলিল্লাহ। যেরকম এক ভাই আছেন, সে বলতেছে যে হুজুর আমাকে এক লোক এক কোটি টাকা দিতে চাইতেছে। কেন? যে আমি যে কোনো ব্যবসা করব, আমার ব্যবসা চলতেছে, সেই ব্যবসার মধ্যে সে দিবে, আমি নিব না, তারপরেও এক কোটি টাকা দিবে, এরপরে আমি তাকে ফেরত দিব। তো সে এতটুকুই আমানতদার তার কাছে যে সে সেধে তাকে এক কোটি টাকা দিতে চাইতেছে। আবার অনেক আছে যে যদি দশ টাকা চায়, একশো টাকা চায়, দশ হাজার টাকা চায়, এক হাজার টাকা চায়, তারপরেও দিবে না। তার কারণ কি? দিবে না, কারণ তার চরিত্র সম্পর্কে তার জানা আছে যে না, এর কাছে দিলে আর ফেরত পাওয়া যাবে না। যেই লোক এক কোটি টাকা সেধে দিতে চাইতেছে, ওই লোকের কাছে যদি আরেকজন লোক এক হাজার টাকা চায়, তারপরেও দিবে না, কারণ সে আমানতদার হিসেবে তার কাছে সাব্যস্ত হতে পারেনি। এই জন্য যে ব্যক্তি আমানতদার সে অবশ্যই ঋণ পাবে, সে কর্জে হাসানা পাবে। তো আমাদের সমাজে অবশ্যই এটার প্রচলন থাকা দরকার। কর্জে হাসানার আত্মীয় হোক, পরিবারের কেউ হোক, সমাজের কেউ হোক, বন্ধু হোক, এরকম কাউকে অবশ্যই এরকম কর্জে হাসানা দেওয়া উচিত। কর্জে হাসানা দিলে আল্লাহ তাআলা এটাকে বহুগুণ বাড়িয়ে দিবেন, কারণ তার মুসিবত দূর হবে। যদি কর্জে হাসানার সিস্টেম থাকতো তাহলে যারা সুদে লেনদেন করে এদের অবস্থা খারাপ হয়ে যেত, তখন তারা মশা মাছি মারা ছাড়া আর কোনো উপায় ছিল না। কিন্তু এখন যেহেতু কর্জে হাসানার সিস্টেম নাই, দেয় না, এখন কি করে, এক জায়গা থেকে ঋণ নিয়ে আরেকটা পরিশোধ করে, ওইটা পরিশোধ করে যে আবার আরেক জায়গা থেকে নেয়, এইভাবে তার জীবন চলতে থাকে, এইভাবে আত্মহত্যা, এইভাবে তার পুরা পরিবার শেষ। যারা ওইখানে আপনাকে ঋণ দিবে তারা কি এমনি এমনি দিবে? আপনার রক্ত চুষে খেয়ে তারপরে আপনার উপকার করবে, এমনিতেই উপকার করবে, এমনি করবে না। তো এই জন্য আমাদের সবারই উচিত এই মন মানসিকতা রাখা যে কেউ যদি কর্জে হাসানা চায় আর সে যদি আমার কাছে আমানতদার সাব্যস্ত হতে পারে, তাহলে আমি তাকে অবশ্যই ঋণ দিব। তো এটা তো হচ্ছে যে ঋণ দিলে, কর্জে হাসানা দিলে এই সোয়াব। এরপরে আবার বলা হয়েছে যে যদি ঋণের টাকা পরিশোধ করতে না পারে তাহলে তাকে সময় দেওয়া, তাহলে তাকে সুযোগ দেওয়া, এবং যদি সময় দেয়, সুযোগ দেয়, তার মুসিবত দূর করে, তো আল্লাহ তাআলা তার হাসরের ময়দানের মুসিবতকে দূর করে দিবেন। পৃথিবীর মুসিবত তো কিছুই না, তো সেই মুসিবত হচ্ছে আসল মুসিবত। ওই সময় আল্লাহ তাআলা মুসিবত দূর করে দিবেন। আর যিনি ঋণ নিবেন তারও অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমি কেন ঋণ নিচ্ছি, কেন কর্জে হাসানা চাইতেছি, এই এটা কি বিলাসিতা করার জন্য নাকি আসলেই আমার প্রয়োজন। অনেকে আছে বিলাসিতা করার জন্য, তখন যিনি কর্জে হাসানা দিবেন তিনিও ভাববেন যে যদি কেউ বিলাসিতা করার জন্য নেয় তাহলে আমি দিব না, তার আসলে প্রয়োজন কি না, প্রয়োজন কতটুকু, এতটুকু জেনেই তারপরে আমি তাকে কর্জে হাসানা দিব। কারণ যে বিলাসিতা করার জন্য নিবে সে বিলাসিতার জায়গায় তো আল্লাহকে ভয় করে না, সে আমার কর্জে হাসানা রিটার্ন দিবে, ফেরত দিবে, এই জায়গাতেও আল্লাহকে ভয় করবেন না।
এই জন্য ঋণদাতা এবং ঋণ গ্রহীতা দুইজনকেই ন্যায়বান হইতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের সমাজে তো একজনকে কর্জে হাসানা দিলে তার পিছনে মানে ফোন দিতে দিতে ছুটতে ছুটতে অবস্থা খারাপ হয়ে যায়, এমনকি টাকে টাকা টাকা দিয়ে আরও নিজে যেন ফেসে গেল। ফোন দিলে বলবে যে হ্যাঁ আপনি কয়দিন হয়েছে টাকাটা দিছেন, আরে মিয়া দিমই তো, না দিয়ে থাকবো নি, পৃথিবী থেকে কি যাইতেছি গে, মরে যাইতেছি, এই আছে সেই আছে, নানান ধমকি টমকি, মানে সে আরও বেচারা বেকুফ হয়ে গেছে তাকে ঋণ দিয়ে, তাকে কর্জে হাসানা দিয়ে। তো এরকম যাতে না হয়, যে আল্লাহকে ভয় করে সে তো খুঁজবে যে কার কাছে আমি এটা তার ঋণটা কেমনে পরিশোধ করতে পারি। মাগরিবের সময় একজন জিজ্ঞেস করতেছে, হুজুর এক জায়গায় গেছিলাম, তো যে কোনো কারণে ওই লোক আমার কাছে তিনশো টাকা পাইতো, তো এরপরে অনুশোচনা হয়েছে, তো কয়েকদিন আগেও সেই জায়গায় গেছি, ওই লোক আর নাই, এরপর আবার গেছি ওই জায়গায় তাকে টাকাটা দেওয়ার জন্য, এখন আর ওই লোককে পাইতেছি না, তাহলে কি করব? তো এই যে অনুশোচনা আসছে, এরকম যদি সবসময়ই থাকে তাহলে কি ফতনা ফেতনা হবে না, কারোর মধ্যে সমস্যা হবে না। তো এটা কি করবেন এখন? আপাতত আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাস্তায় দান করে দেন মসজিদ মাদ্রাসায়, তার সোয়াব হবে। যদি ওয়ারিশ খুঁজে পান তো তাদেরকে দেন, যদি না পান কমপক্ষে তার সোয়াবের নিয়তে বিভিন্ন জায়গায় দান করতে পারেন। তো দানের থেকেও সোয়াব বেশি কর্জে হাসানাতে, এইটাই হলো মূল কথা, সারাংশ। এই জন্য আল্লাহ তাআলা কর্জে হাসানা দিতে বলছেন। এরপরে বলছেন যে আল্লাহ তাআলা টাকা কমায় দেন আবার বাড়ায় দেন, আর তোমাদের সকলকেই আল্লাহর দিকেই আবার ফিরে আসতে হবে। এরপরের দিকে আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বাদি মূসা ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু। এখানে বনি ইসরাইলের কথা আসছে যে মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে বনি ইসরাইলের বিষয়টাকে আপনি দেখছেন, রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন যে বিষয়টা কি, যে যখন তাহারা তাদের নবীকে বললেন নিলাবিয়্যিল্লাহুম বাআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, যে আমাদের জন্য একজন বাদশা নিযুক্ত করেন, একজন বাদশা নিযুক্ত করেন যার সাথে আমরা যুদ্ধ করব আল্লাহর রাস্তায়। তো নবী বললেন ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু, হইতে পারে যখন আল্লাহ তাআলা তোমাদের উপরে যুদ্ধ ফরজ করবেন তখন তোমরা যুদ্ধ করবে না, এখন এমনি এমনি বলতেছো, এরকম হইতে পারে। তখন তাহারা বলল, ক্বালু, তাহারা বলল ওয়ামা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ, আমরা এরকম কেন বলবো যে যুদ্ধ করব না, আমরা যেহেতু বলছি যুদ্ধ করব তাহলে করবই, করব না এরকম কোনো কিছু না। ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, তার কারণ হচ্ছে আমাদেরকে ওই সম্প্রদায় আমাদের ঘরবাড়ি থেকে উচ্ছেদ করেছে, বের করে দিয়েছে এবং আমাদের সন্তানদের থেকেও আমাদেরকে বের করে দিয়েছে। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, যখন আল্লাহ তাআলা তাদের উপরে জিহাদকে ফরজ করলেন, তাওয়াল্লাউ ইল্লা কলিলাম মিনহুম, তাদের থেকে অধিকাংশই মুখ ফিরিয়ে নিল কয়েকজন ব্যতীত। ওই যে ওয়াদা করছিল, যেটা নবী আশঙ্কা করছিলেন যে যখন জিহাদ ফরজ হবে তখন দেখা যাবে তোমাদের অধিকাংশই মুখ ফিরিয়ে নিয়েছ, তারা বলছে না এরকম হবে না, কিন্তু প্রকৃতপক্ষে সেইটাই হইল যে তাদের কতিপয় লোক ব্যতীত সকলেই জেহাদ থেকে মুখ ফিরিয়ে নিল। আল্লাহু আলিমুম বিযালিমিন, আল্লাহ তাআলা মহাজ্ঞানী এবং জালেমদের সম্পর্কে জানেন। শানে নজুল হচ্ছে যে মুসা আলাইহিস সালামের ইন্তেকালের পরে তার কওম বনি ইসরাইল বিভিন্ন শিরিক এবং বেদাতের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। এরপরে তাদেরকে ঠিক করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময় নবী পাঠানো শুরু করলেন। তো দেখা গেল যেই সমস্ত গোত্রে নবীরা জন্মগ্রহণ করতেন তাদের অনেকেই মারা গেল। তো একজন মহিলা শুধু বাকি ছিলেন, যার গর্ভে একজন নবীর জন্ম হলো, যার নাম ছিল শামউন। শামউন নামে বা শামাবিল, দুই নামই আসছে। এরকম একজন নবী আসলেন। তো তিনি তখনও ছোট, তাকে বাইতুল মাকদিসে পড়ানোর জন্য তার মা একজন শিক্ষকের কাছে, আলেমের কাছে দিয়ে আসলেন। তো তার কাছেই তিনি শিক্ষা দীক্ষা গ্রহণ করেন। একদিন এই শিক্ষক ঘুমাইছেন, উস্তাদ ঘুমিয়েছেন, তো এই শিশু অবস্থাতেই জিবরাইল আসছে, আইসা শিক্ষকের সুরে তাকে ডাকছে। তো সে মনে করছে যে শিক্ষক ডাকলো না কে ডাকলো, তো এরকম তিনবার ডাকছে। ডাকার পরে এই ছাত্র বলছে যে হুজুর আপনি কি ডাকছেন? যে না আমি তো ডাকি নাই। তো কে ডাকলো? এরপরে জিব্রাইল আলাইহিস সালাম পরিচয় দিলেন যে আমি তোমার শিক্ষক না, আমি হচ্ছি জিব্রাইল, আমি তোমাকে ওহী দেওয়ার জন্য আসছি, তুমি আজকে থেকে নবী, তুমি নবী নবুয়ত প্রাপ্ত হলে তোমার দায়িত্ব হচ্ছে তোমার কওমকে সতর্ক করা। তোমার কওম যে যে শিরিক করতেছে, বেদাতি কাজকর্ম করতেছে, উল্টাপাল্টা করতেছে, মূর্তি পূজা করতেছে, এগুলি থেকে তাদেরকে ফিরাইতে হবে, এটা তোমার দায়িত্ব। তো যখন তিনি তার কওমের কাছে গেলেন তখন তার কওম বলল যে আচ্ছা ঠিক আছে, আপনি তো আমাদের নবী ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে থেকে আপনি একজনকে বাদশা নিযুক্ত করে দেন, যাকে সাথে নিয়ে আমরা জালুত যে বাদশা আছে তার বিরুদ্ধে যুদ্ধ করব, অর্থাৎ যে আমাদের উপরে জুলুম করতেছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করব, এই জন্য আমাদেরকে একজন বাদশা নিযুক্ত করে দেন।
ওয়াকাল লাহুম নাবিয়ুহুম ইন্নাল্লাহা কদ বাআসা লাকুম তালুতা মালিকা। ওয়াকাল লাহুম নাবিয়ুহুম, তাদের নবী তাদেরকে বললেন যে নিশ্চয়ই বাআসা লাকুম, তোমাদের জন্য পাঠিয়েছেন আল্লাহ তাআলা তালুতকে মালিকান, মালিকান মানে বাদশা করে, তালুতকে বাদশা করে তোমাদের জন্য পাঠাইছেন, যে তোমরা তো একজন বাদশা চাইতেছো, তো তালুত হইল তোমাদের বাদশা। কলু, তাহারা বলল, আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। তাহারা বলল যে এই তালুত কিভাবে আমাদের বাদশা হইতে পারে, অথচ আমরাই বাদশা হওয়ার জন্য বেশি যোগ্য, আমাদের বাদশা সে হইতে পারে না। তার কারণ কি? ওয়ালাম ইউতা সাআতাম মিনাল মাল, তার কাছে বেশি সম্পদ নাই, টাকা পয়সা বেশি নাই। যে টাকা পয়সা যেহেতু বেশি নাই, সম্পদ নাই, সে যেহেতু বেশি ধনী মানুষ না, তাহলে সে কেমনে আমাদের জন্য বাদশা হইতে পারে? সে তো হইতে পারে না। তো তখন এই তালুত বললেন যে কলা ইন্না, তালুত না, নবী বললেন, কলা ইন্নাল্লাহা আস্তাফাকুম আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তালুতকে তোমাদের জন্য বাদশা নিযুক্ত করেছেন, ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলম, তার অনেক এলেম রয়েছে, ওয়াল জিসিম, এবং অনেক শক্তি রয়েছে, গায়ে অনেক শক্তি সামর্থ্য রয়েছে। এবং এলেম বলতে এখানে যুদ্ধের মানে যুদ্ধের রণকৌশল সে অনেক বেশি জানে, যেহেতু এজন্য তাকেই তোমাদের বাদশা নিযুক্ত করা হয়েছে, তো তাকে সাথে নিয়ে তোমরা যুদ্ধে যাবে। আল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা, আর আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকেই রাজত্ব দেন, তাকেই বাদশাহী দান করেন। আল্লাহু ওয়াসিউন আলিম, তিনি প্রশস্ত জ্ঞানের অধিকারী এবং অধিক জানেন। তো এখানে শামউন যে নবী ছিলেন, তো তিনি তো দাওয়াত যখন দিতে গেলেন তখন তার বিরোধিতা শুরু করলো এবং তার কওম বলল, তার সাথে যারা ছিল তারা বলল যে তাহলে একজন বাদশা নিযুক্ত করে দেন। এখন তো বাদশা একজন, উলামায়ে কেরাম আরেকজন, কিন্তু ওই সময়ে ছিল নবীদের অনুগত ছিল বাদশারা। যেরকম ইরানে আছে যে ধর্মীয় নেতা হচ্ছে সর্বোচ্চ নেতা, এরপরে অন্য যারা আছে তারা, তাদের অন্য অন্য বিষয় ভিন্ন কথা। কিন্তু এই যে সিস্টেমটা, যে ধর্মীয় নেতা যেটা বলবেন সেটা হলো সবার উপরের ফায়সালা তিনি দিবেন, এরপরে সেখানে মন্ত্রী থাকতে পারে, এমপি থাকতে পারে, অন্য অন্য সবাই থাকতে পারে, কিন্তু ধর্মীয় তো ধর্মীয় সর্বোচ্চ নেতা যে কথা বলবে সেটাই মানা হবে। তো আগে এরকম ছিল যে নবী ছিল এবং দেশ পরিচালনা করার জন্য বাদশা ছিল, আর ওই বাদশারা নবীদের অনুগত থাকতেন। তো এই যে শামউন নবী, তিনি তালুতকে বাদশা হিসেবে নিযুক্ত করলেন। তো এখন তালুত চিনবে কিভাবে?
তো তিনি একদিন এই তালুত কিভাবে চিনবে এটা নিয়ে তিনি চিন্তা গবেষণা করতেছিলেন। এরপরে তাকে জানানো হলো, তাকে দেওয়া হলো একটা লাঠি দেওয়া হলো, একটা শিং দেওয়া হলো এবং বাইতুল মাকদিসের তেল দেওয়া হলো এবং তাকে বলা হইল যে শিং যখন এই তেল শিংয়ের উপরে রাখার কারণে যখন শিং গরম হবে তখন আপনি বুঝবেন যে তালুত আসতেছে। তো এইভাবে তালুতের এক বকরি হারায় যায়, সে বকরি খুঁজতে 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 এই ঘরে চলে আসে, এই শামউনের ঘরে চলে আসে। ঘরে চলে আসার পরে তো তিনি ছিলেন হলো ওই পানি বিক্রি করতেন, চামড়ার কাজ করতেন। তো এই জন্য তিনি যখন ঘরে আসলেন তখন দেখা গেল যে লাঠি ছিল, এটা বলা হয়েছিল যে তিনি লাঠির সমান লম্বা হবেন। তো তিনি ঘরে আসার পরে দেখলেন যে অনেক লম্বা এবং শিংয়ের উপরে তেল রাখার পরে শিং উত্তপ্ত হয়ে গেল এবং এই লাঠি দিয়ে এই তালুতকে মাপলেন, মাপার পরে দেখা গেল যে হ্যাঁ, তার তার সাথে লাঠির একদম সমপরিমাণ হয়ে যায়, তিনি লাঠির সমান লম্বা। তো তখন এই নবী তালুতকে ভালোভাবে চিনতে পারলেন যে এইটাই তালুত, এছাড়া আর কেউ তালুত হবে না। এজন্যই তাকেই নিযুক্ত করলেন যে তালুত হবে এবং এই তালুতকে বাদশা নিযুক্ত করতে হবে এবং তিনি জালিম বাদশাহ যে আছে জালুত, এই জালুতের সাথে তিনি যুদ্ধ করবেন। এটা অবশ্য সামনের আয়াতের মধ্যে আসছে। এরপরের দিকে ওয়াকাল লাহুম নাবিয়ুহুম ইন্না আয়াতা মুলকিহি আইয়াতিয়াকুমুত তাবুত, যে তাদের নবী তাদেরকে বললেন যে ইন্না আয়াত মুলকিহি, যে তার বাদশাহী অর্থাৎ যে তালুত হবে বাদশার নিদর্শন কি হবে, তার নিদর্শন আরও কি হবে। তো তার আরেকটা নিদর্শন হবে যে আইয়াতিয়াকুমুত তাবুত, তিনি একটা সিংহ সিন্দুক নিয়ে আসবেন, ফিহি তার মধ্যে থাকবে সাকিনাতুম মির রব্বিকুম, তোমাদের প্রভুর পক্ষ থেকে এখানে থাকবে রহমত, ওয়া বাকিয়াতুম মিম্মা তারাকা আলু হার আলু মুসা ওয়া আলু হারুনা তাহমিলুহুল মালাইকা, এবং এই সিন্দুকের মধ্যে মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামের অস্ত্র বস্ত্র এবং তাদের নিদর্শনের অনেক কিছুই এই সিন্দুকের মধ্যে থাকবে। তাহমিলুহুল মালাইকা, এবং ফেরেশতারা এটাকে বহন করে নিয়ে আসবে। তখন বুঝবে যে হ্যাঁ, এইটাই তালুত। ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন, যারা মুমিন হবে তাদের জন্য এটা হচ্ছে নিদর্শন। তো এভাবেই আল্লাহ তাআলা তালুতের পরিচয় দিয়েছেন, যেই তালুত পরবর্তীতে জালুতের সাথে যুদ্ধ করবে এবং মুমিনদের জন্য একটা পরীক্ষারও বিষয় রয়েছে। একটা নদী পার হবে, সেই নদী পার হওয়ার সময় সবারই পিপাসা লাগবে। তো নবী আগের থেকেই বলে দিবেন, তালুত বলে দিবেন যে যাদেরই পিপাসা লাগুক এক চুল খাইতে পারবে, অর্থাৎ এক মুষ্টি পানি খাইতে পারবে, এর বেশি খাইতে পারবে না। তো অনেকেই বেশি খাবে, সেটা নিয়ে বড় একটা ঘটনা আছে। যেটা